আবাসিক এলাকায় হাউজির নামে জুয়া, বেহায়াপনা, অশ্লীল গান বাজনার আয়োজন হতে যাচ্ছে, ঠিক না ব্যাঠে? কাজেই অত্র এলাকার শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় জনগণ, তারা তাদের মনের ক্ষোভ, দুঃখ ব্যক্ত করবার জন্য এটা যাতে না হয়, গত শুক্রবারে বিক্ষোভ মিছিল করেছে, ঠিক না বেঠে? আমরা যারা আয়োজক তেনাদের অসম্মান করতে চাইনি, আমরা তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করেছি, এই সমাজে যেখানে অনেক মসজিদ রয়েছে, অনেক বাড়িঘর রয়েছে, এখানে করা যাবে না, এটা আমরা তেনাদেরকে জানিয়ে দিয়েছি, ঠিক না বেঠে? আমরা অনুরোধ করেছি আপনারা এটা এখানে করবেন না। আমরা ভাঙচুর করতে সেদিন পারতাম, কিন্তু আমরা কেউ যাই নাই, ঠিক না বেঠে? কারণ আমরা শান্তি চাই, আমরা আপনাদেরকে সম্মানের জায়গায় রাখতে চাই। আমরা বলেছিলাম, যদি আমাদের এলাকাবাসীর যুবকদের, মুরব্বীদের, আলেম ওলামাদের, মা বোনদের অনুরোধ উপেক্ষা করে যদি আপনারা এটা এখানে বাস্তবায়নের চেষ্টা করেন, এর পরিণতি ভালো হবে না। আমরা তারপরেও দেখতে পাচ্ছি আমাদের সে সকল মুরব্বী যারা আয়োজক কমিটিতে রয়েছেন, তেনাদের শুভবুদ্ধির উদয় হয় নাই। তেনারা আমাদের লোকদেরকে বিভিন্ন রকমের হামলা মামলার ভয় দেখাচ্ছে, তারা বিভিন্ন রকমের যোগাযোগের চেষ্টা করছে, বিভিন্ন জনকে কোণঠাসা করে রাখবার চেষ্টা করছে, ঠিক না বেঠে? আমরা আজকে সবাই হাত তুলে আল্লাহকে দেখাই, সবাই হাত তোলেন। যারা বাসায় রয়েছেন, আমি তেনাদের বলতে চাই, সবাই এখানে একত্রিত হয়ে আমরা যদি আওয়াজ তুলি, ইনশাআল্লাহ এরকম অপকর্ম অসঙ্গতি আমাদের এলাকায় হতে পারবে না। আমরা প্রতিজ্ঞা করি, যদি তারা যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা অত্র এলাকাবাসীর যারা যারা এটার বিরোধিতা করি, যদি একজনের একটা পশমেরও ক্ষতি হয়, আমরা আমাদের জীবন বাজি রেখে হলো এর কঠোর প্রতিবাদ প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকব। যদি একজনের নামে আজ বা ছয় মাস এক বছর পরে এর প্রেক্ষিতে কোন মামলা করা হয়, আমরা হাত উঁচু করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা সবাই জেলে যাব, আমরা সবাই জেলে যাব, আমরা সবাই জেলে যাব। সবাই রাজি আছেন?
যদি একজনকে আঘাত করা হয়, এই আঘাতকে আমরা আইন হাতে তুলে নেব না, এই আঘাতকে শক্তিতে পরিণত করে আমরা তাদের বিরুদ্ধে তুখোড় আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের নাগরিক যে অধিকার, বাংলাদেশের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, এই অধিকারের বলে আমরা কথা বলছি, কারো করুণায় নয়। সংগ্রামী ভাইরা আমার, আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের বিভিন্ন কথা যা প্রশাসনের ভাই রয়েছেন, আমরা স্পষ্ট সাফ কথা জানিয়ে দিচ্ছি, এই বাংলাদেশের সংবিধানের গণতান্ত্রিক যে অধিকার আমাদের রয়েছে, এই অধিকার অনুযায়ী আমরা গত শুক্রবারে আমাদের মতামত জানিয়ে দিয়েছি। আজকে আমরা এই জেলার সর্বোচ্চ কর্ণধার আমরা ডিসি মহোদয়ের কাছে গিয়ে আমরা আবেদন দেব। আমরা ইনশাল্লাহ আশা করি ডিসি মহোদয়ের কাছে গিয়ে যদি আমরা এলাকাবাসী আবেদন ব্যক্ত করি, এটা কখনোই এলাকায় হতে পারে না। সংগ্রামী ভাইরা আমার, কাজে আমরা আজকে মিছিল এখান থেকে শুরু হবে। আমরা যারা মিছিলে অংশগ্রহণ করব, আমরা শান্তিপূর্ণভাবে যাব, কারো সঙ্গে কোনো বিতর্ক করব না। আমরা অযথা শক্তি কারো উপর প্রয়োগ করতে চাই না। সবাই হাত তুলে ওয়াদা দেন, সবাই হাত তুলে ওয়াদা দেন ইনশাল্লাহ।